আপনারা কখনো ফ্রাস্ট্রেটেড গার্জিয়ান দেখছেন? মানে নাইনটিজে আমরা যেরকম দেখে আসছি যে সাপোজ একজন রিক্সাওয়ালা, তিনি ফ্রাস্ট্রেটেড, পার্সোনাল লাইফে খুব ফ্রাস্ট্রেটেড, বাইরে তিনি সেই ফ্রাস্ট্রেশনটা শো করতে পারেন না বলে ঘরে এসে বউ বাচ্চার উপর নির্যাতন করেন। ঠিক একই ঘটনাটাই ঘটছে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। তো সেসব নিয়ে কথা বলতে আমি চলে আসছি কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তরের নিয়মিত আয়োজন ছেলে খেলায়। যে কারণে আমি এখানে আসলে আজকে বসেছি তার সূত্রপাত একটা প্রেস রিলিজকে কেন্দ্র করে। প্রেস রিলিজটাতে BCB খুব মানে কি বলবো যৌক্তিক একটা পদক্ষেপই নিয়েছে। BCB বলেছে যে অকারণে মিরপুরে যাওয়া যাবে না কোনো গণমাধ্যম কর্মীর, এবং তারা কিছু ক্রাইটেরিয়া ভাগ করে দিয়েছেন যে এসব ক্ষেত্রে ম্যাচ ডে, কোনো প্রেস কনফারেন্স বা কোনো অফিসিয়াল প্র্যাকটিস না থাকলে ওই সময়টাতে বিসিবিতে বা মিরপুর স্টেডিয়ামে কোনো সাংবাদিকরা যাবেন না, গেট বন্ধ থাকবে। তো এমনি স্বাভাবিক সময় এই ঘটনাটাকে আমি খুব সাধুবাদ জানাই। সাধুবাদ জানাই এই কারণে, কারণ এখন পুরো বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো আসলে অনলাইন পোর্টাল বলি, ফেসবুক পেজ বলি গড়ে উঠেছে, এবং তারা যত তত মিরপুরে যাচ্ছে, নানা রকম ভিডিও করছে এবং অনেক কিছু বুঝে না বুঝে অনেক রকম ভিডিও বলি, রিল বলি প্রকাশ করা হচ্ছে, যে যার সাথে আসলে মাঠের খেলার বা ক্রিকেটারদের প্র্যাকটিসের কোনো সম্পর্ক থাকে না অনেক সময়। সো এইটুকু বিবেচনা করলে বিসিবির এই পদক্ষেপটাকে খুব মানে যৌক্তিক হিসেবে দেখা যায় এবং তাকে সাধুবাদ জানানো উচিত। কিন্তু আমার পয়েন্ট অন্য জায়গায়, কোন সময়টাতে আপনি এটা দিলেন? আপনার আচরণ দেখেই বোঝা যাচ্ছে যে আপনি প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড। ফ্রাস্ট্রেশনের কিছুটা আমি মানে আগের থেকে আসি। কী কারণে BCB ফ্রাস্ট্রেটেড? BCB ফ্রাস্ট্রেটেড কারণ গত বিশ দিন যাবৎ বিসিবির উপর দিয়ে যা যাচ্ছে, বৈশ্বিক মহলে বিসিবির উপরে যা হচ্ছে, কিংবা আইসিসির দ্বারা একরকম সাপ্রেসড হয়ে BCB কিছু ভুতুড়ে সিদ্ধান্ত নিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এটা। এবং সর্বশেষ যেটা হলো যে BCB সভাপতি অস্ট্রেলিয়া চলে গিয়েছেন বলে একটা খবর প্রকাশিত হয়েছিল একটি গণমাধ্যমে, এবং তার সূত্র ধরে পরের দিন BCB সভাপতি যখন মাঠে চলে আসেন এবং তারপরে তিনি বলেন যে আমি তো বিদেশে যাইনি, আমি দেশেই তো আছি। সেখান থেকে আসলে বিসিবির মূল ফ্রাস্ট্রেশনের সূচনাটা। আমি যদি কয়েকটা ঘটনার কথা বলি, সেখানে দেখা যাবে যে অধিকাংশ ক্ষেত্রে BCB সভাপতি কিংবা বিসিবির এগেনস্টে যে নিউজটা হয়েছে অধিকাংশ ক্ষেত্রে বিষয়টা সত্য। এই একটা ইনসিডেন্ট বা দুই একটা ইনসিডেন্ট বাদ দিলে অধিকাংশ নিউজই সত্যি ছিল। আসলে BCB সভাপতি অস্ট্রেলিয়া যাননি, এটা গণমাধ্যমের দায় ছিল। যে গণমাধ্যমটি খবরটা প্রকাশ করেছিল তারা যথাযথ মর্যাদার সঙ্গে সেই একই জায়গায় সরি লেটারও প্রকাশ করেছে। আরেকটা খবর চাউর হয়েছিল যে BCB সভাপতির এগেনস্টে, আমিনুল ইসলাম বুলবুলের এগেনস্টে ফিক্সিংয়ের তদন্ত হচ্ছে।
সেটা নিয়েই BCB এর আগে একটা প্রেস রিলিজ গণমাধ্যমকে পাঠায়। কিন্তু এক্স্যাক্টলি কি বলা হয়েছিল যে কোন কোন মিডিয়াতে এই খবরটা আসছে, আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন যে খুব অগা বগা, আমি অগা বগা শব্দটাই বলবো, অগা বগা কয়েকটা ফেসবুক পেজ বাদে অধিকাংশ দায়িত্বশীল মিডিয়া এই খবরটা প্রকাশ করেনি। কেউ বা আমরা যারা মোটামুটি কয়েকদিন ধরে অনেকদিন ধরে একটা ক্রিকেট সাংবাদিকতা করি, তারা তাদের ফেসবুকে বা কোনো জায়গায় এই জাতীয় কোনো পোস্ট দেয়নি বা কোনো দায়িত্বশীল মিডিয়া এরকম কোনো খবর প্রকাশ করেনি। কয়েকটা ধুনফুন ফেসবুক পেজে এই জাতীয় খবর এসেছিল এবং অধিকাংশ সোর্সেস সেইড নিউজ, যার কোনো মানে সূত্র নেই, যার কোনো আসলে অথেন্টিসিটি নেই, সেগুলো নিয়ে এত মাথা ব্যথা BCB সভাপতির কেন হবে সেটা নিয়ে প্রশ্ন আমার থাকতেই পারে। সো এই দুইটা ইনসিডেন্ট এই দুইটা ইনসিডেন্ট যেটাতে আপনি দেখতে পারেন যে গণমাধ্যমের দায় আছে, যদিও আমি শেষ ঘটনাটাকে গণমাধ্যমের দায় হিসেবে দেখতে চাই না। এর আগে পিছনে যাই আমি, দুইটা ইস্যুতে BCB প্রকাশিত খবরের সমালোচনা করেছে বা প্রকাশিত খবরের বিরুদ্ধে BCB স্ট্যান্ড নিয়েছে। প্রথম বিষয়টা কি ছিল যে যখন BCB বলল তারা ভারতে যে বিশ্বকাপটা খেলবে না, তখন ইএসপিএন ক্রিকেট ইনফ্যাক্ট নিউজ করেছিল যে আইসিসির তরফ থেকে বলা হয়েছে হয় বিশ্বকাপ খেলতে আসো ইন্ডিয়াতে, না হলে পয়েন্ট ছেড়ে দাও। আদতে তাই হয়েছে, BCB তখন এই খবরটার বিরোধিতা করলো। আসলে কিন্তু বাস্তবতা তাই দাঁড়ালো যে বিসিসি আইসিসি তরফ থেকে বলা হলো যে ইন্ডিয়াতে যেই খেলতে হবে, না খেললে পয়েন্ট পাবে না, মানে বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ পড়বে। সো আলটিমেটলি সেই খবরটাই সত্যি হলো, BCB সেটার পক্ষে থাকুক কিংবা বিপক্ষে থাকুক। আরেকটা ইনসিডেন্টের কথা বলি, বলা হচ্ছিল যে একুশ তারিখের হচ্ছে ডেডলাইন, যেই ডেডলাইনের মধ্যে সিদ্ধান্ত জানানো হবে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারবে কি পারবে না। সেটাও খবরটাও BCB অস্বীকার করেছে, প্রেস রিলিজ দিয়ে বলেছে যে না, এরকম কোনো কথা আইসিসি বলে নাই। কিন্তু আসলে কিন্তু তাই সত্যি হলো। ওই একুশ তারিখেই আইসিসির তরফ থেকে ডেডলাইন দেওয়া হলো চব্বিশ ঘন্টা, যে চব্বিশ ঘন্টার মধ্যে BCB কে জানাতে হবে যে ইন্ডিয়া যে খেলবা কি খেলবা না। তাহলে এখানে সম্পূর্ণ দায় কি আপনি গণমাধ্যমকে দিবেন? কেন? যদি দেন তাহলে কেন? কারণ আপনি প্রচণ্ড রকম ফ্রাস্ট্রেটেড, আপনার কি করা উচিত, আপনি বৈশ্বিক মহলে একটা বিশাল রকমের ধাক্কা খেয়েছেন, বাংলাদেশ বিশ্বকাপে খেলতে পারবে না সেটা আপনার ধারণার মধ্যে ছিল না। আপনি ধারণা করেছিলেন যে যে করেই হোক ইন্ডিয়ার বাইরে আমরা বিশ্বকাপে অংশগ্রহণ করতে হতো, সেটা যে কারণে যেহেতু এটা হয়নি, সেহেতু আপনি দেশে ফিরে আপনি উন্মাদের মতো আচরণ করতেছেন গণমাধ্যমের সাথে, যে গণমাধ্যমই আসলে আগে পরে বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করে করে এসেছে। হ্যাঁ, আপনি হয়তো এক্সেসিভ মিডিয়া বা যেগুলো হচ্ছে যার কোনো নাম পরিচয় নাই তাদেরকে আপনি অ্যাভয়েড করতে চান, কিন্তু সেই অ্যাভয়েড করার ক্রাইটেরিয়া এরকম হতে পারে না যে আপনি একটা বড় সময় BCB তে সাংবাদিক ঢুকতে দিবেন না। আপনি BCB তে সাংবাদিক ঢুকতে না দেওয়ার অর্থ হচ্ছে আপনি আপনার মধ্যে স্বচ্ছতা রাখতে পারছেন না, আপনার ক্রেডিবিলিটি নষ্ট হচ্ছে। আজকে যারা মানে বস্তুনিষ্ঠ খবরটা পৌঁছাতে চান তাদের কাজে আপনি হ্যাম্পার সৃষ্টি করছেন, যেটা আসলে আপনার ক্রেডিবিলিটিকে নিয়ে প্রশ্ন করতে পারে। সো এমন একটা অবস্থানে এখন দাঁড়িয়ে আছে যেখান থেকে আপনি এরকম স্ট্যান্ড যখন নেন তখন সেই খবরটা আলটিমেটলি বৈশ্বিক মিডিয়াতেও চলে আসে। আমি গতকালকে টাইমস অফ ইন্ডিয়াতে সেম খবরটা দেখলাম এবং তাদের ভাষাটা হচ্ছে এরকম যে বিশ্বকাপ থেকে বাদ পড়ার একটা স্টান্ট হিসেবে BCB এই দায়িত্বটা, এই সিদ্ধান্তটা নিয়েছে। এবং এরকম খবর ইন্ডিয়ান মিডিয়া বলি, পাকিস্তানি মিডিয়াতে বলি, বিবিসি বলি, সব জায়গাতেই এইরকম অ্যাঙ্গেল থেকে নিউজটা কিন্তু এসেছে, যেটা কিন্তু BCB র ভাবমূর্তি আলটিমেটলি বৈশ্বিক গণমাধ্যমে বা মানে বিশ্ব ক্রিকেটে ক্ষুণ্ণ হয় এর মধ্য দিয়ে। সো এখন যে অবস্থাটা চলছে সেটাতে আমরা বলছি যে বাংলাদেশ ক্রিকেটের কবরটা খোঁড়া হয়ে গিয়েছে অলরেডি। সো কবরের মধ্যে বাংলাদেশ ক্রিকেটটাকে আলটিমেটলি ফেলা হবে কি হবে না তা ডিপেন্ড করছে BCB র এই জাতীয় হুইমজিক্যাল ডিসিশনের উপর। BCB যত কম এই জাতীয় হুইমজিক্যাল ডিসিশন নিবে তত আমাদের ক্রিকেটের আয়ুটা বাড়বে, না হলে যে খোঁড়া কবরে একটা কফিনের মধ্যে ক্রিকেটটাকে নিয়ে বসিয়ে দেন, ক্রিকেটটাকে শেষ করে দেন, এর বাদে আর কোনো উপায় নেই। আপনারা যেভাবে হুইমজিক্যাল ডিসিশন বা যেভাবে ছেলে মানুষের সিদ্ধান্ত নিচ্ছেন তাতে করে খুব বেশি দিন দূরে নাই যেদিন আসলে ক্রিকেটের ওই অ্যাশেজের মতো ক্রিকেটের মৃত্যু।